প্রিয় ছাত্রদের কাঁধে চেপেই বিদায় নিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিকী। তিনি তিন দফা জানাজা শেষে বিকেলে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়াজ আহমেদ খান বলেছেন, আরেফিন সিদ্দিকের পরিবারের ইচ্ছা অনুযায়ী তার জানাজা ও দাফনের স্থান নির্ধারণ হয়েছে। তবে প্রিয় শিক্ষককে তার কর্মস্থলে না নিয়ে যাওয়ায় ক্ষোভ জানায় শিক্ষার্থীরা।
Hisense.
এমনই বিদায় হয়তো প্রতিটি শিক্ষকেরই চাওয়া। নিজের কর্মজীবনের পুরোটাই উজাড় করে দিয়েছিলেন যে ছাত্রদের জন্য, সেই ছাত্ররাই প্রিয় স্যারের শেষ যাত্রার সঙ্গী। শুক্রবার বিকেলে আজিমপুর কবরস্থানে আরেফিন সিদ্দিকের মরদেহ যখন নিয়ে আসা হয়, তখন সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন শত শত শিক্ষার্থী। শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এসেছিলেন তারা। এর আগে সকালে আরেফিন সিদ্দিকের মরদেহ নিয়ে আসা হয় ধানমন্ডির নর্থ রোডে। আজীবন মিষ্টভাষী হিসেবে পরিচিত আরেফিন সিদ্দিকের প্রথম জানাজায় অংশ নেন এলাকাবাসী, ছিলেন তার দীর্ঘদিনের সহকর্মীরাও।
সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পরিবারের সিদ্ধান্তক্রমে তাকে এই জানাজা, দুটো জানাজা পরিবার সিদ্ধান্ত নিয়েছেন এবং সে অনুযায়ী তার কবরস্থান, কবরের যে স্থান সেটিও পরিবারের সিদ্ধান্ত হয়েছে আমাদের সাথে আলাপের মাধ্যমে, এবং আমরা সিদ্ধান্তকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এবং আমরা সেই সিদ্ধান্তের অনুগামী থাকব।
যুগের চাহিদা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকগুলো নতুন নতুন বিভাগ উনি খুলেছেন। আমাদের যেমন পাবলিক হেলথ, আমাদের রোবোটিক্স, আমাদের আবহাওয়া বিজ্ঞান, যেটা এখন আমাদের শিক্ষার্থীরা শিক্ষাও গ্রহণ করছে, বিদেশেও যাচ্ছে, এমনকি বিশ্ববিদ্যালয় কিন্তু উপকৃত হয়েছে।
ধানমন্ডি ঈদগাহ মসজিদের ভেতরে অধ্যাপক আরেফিন সিদ্দিকের দ্বিতীয় জানাজার পর বাইরের ময়দানে অনুষ্ঠিত হয় তৃতীয় জানাজা, যাতে অন্যদের সাথে অংশ নেন স্যারের প্রিয় ছাত্ররা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জানাজা না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
আরেফিন স্যার হলো চমৎকার যোগাযোগের উৎকৃষ্ট উদাহরণ ছিলেন। গণযোগাযোগ বলতে, মাস লেভেলের যোগাযোগ বলতে মানুষের সাথে কীভাবে কমিউনিকেট করতে হয়, এই জিনিসটা উনি নিজে দাঁড়িয়ে থাকলে আমরা গণযোগাযোগটা শিখে যেতাম।
এই সমাজে শোনার মানুষ নাই, ছেলে মেয়েদের কথা শোনার মানুষ নাই। আরেফিন স্যার খুব সুন্দর করে ধৈর্য নিয়ে শুনতেন, ছেলে মেয়েদের সমস্যার সমাধানের কথা বলতেন এবং খুব হাসি মুখে।
আমরা চাচ্ছিলাম যে স্যারকে যেন ক্যাম্পাস থেকে আমরা তার সেই প্রিয় আঙিনা থেকে তাকে আমরা বিদায় দিতে পারি, কিন্তু অত্যন্ত অনুতাপের সাথে আমরা লক্ষ্য করলাম যে সেই ব্যবস্থাটা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে করা হলো না।
শেষ দফা জানাজার পর অধ্যাপক আরেফিন সিদ্দিকের মরদেহ দাফন করা হয় আজিমপুর কবরস্থানে।
আ আ ম স আরেফিন সিদ্দিকের পুরো নাম আবু হাসান মোহাম্মদ শামসুল আরেফিন সিদ্দিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘকালীন উপাচার্য ছিলেন। কর্মজীবনে শিক্ষকতা করেছেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে। এই মানুষটি শুধু বিভাগ কিংবা বিশ্ববিদ্যালয় নয়, একজন সজ্জন শিক্ষক হিসেবে পরিচিতি পেয়েছিলেন পুরো দেশ জুড়ে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।